पहाड़ टल जाएगा, ये पहाड़ टल जाएगा।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আজকে উঠেছি খুব লেট করে, কালকে যেহেতু অনেক কাজ হয়েছে তো আজ খুব ঘাড়ে ব্যথা ছিল, এখনও আছে হালকা হালকা। তো মানে ছখানা পাঁচটা ফ্যান পরিষ্কার করেছিলাম, তারপরে কালকে দিনভর অনেক খাটাখাটনিও গেছে, তো সেই জন্য রাতে ঘুমিয়েছি। আজকে মানে ইচ্ছা করেই দেরি করে উঠেছি। আজকে আমার রান্নাও বেশি কিছু নেই, মাই করছে। আর ডালিয়া বানিয়েছি বাচ্চাদের জন্য, উঠে ওরা ডালিয়া খাচ্ছে। আর পরে ওদেরকে নিয়ে একটু খেলতে যাব, রোদ্দুর খাওয়াতেও যাব, পার্কে নিয়ে যাব। এখন ওদেরকে খাওয়াতে বসেছে, ওরা খেয়ে নিক। তো আবার তোমাদের সাথে পরে গল্প হবে।
ना तो बल से न शक्ति से, पर तेरे आत्मा के द्वारा। ना तो बल से न शक्ति से, पर तेरे आत्मा के द्वारा। ये पहाड़ टल जाएगा, ये पहाड़ टल जाएगा, ये पहाड़ टल जाएगा, पर तेरे आत्मा के द्वारा। ना तो बल से न शक्ति से, पर तेरे आत्मा के द्वारा। ये शैतान हट जाएगा, ये शैतान हट जाएगा, ये शैतान हट जाएगा, पर तेरे आत्मा के द्वारा। न तो बल से न शक्ति से, पर तेरे आत्मा के द्वारा। यीशु ने हमें छुड़ाया है पाप के जाल से, यीशु ने हमें बचाया है शैतान के जाल से। यीशु ने हमें बचाया है पाप के जाल से, यीशु ने हमें छुड़ाया है शैतान के जाल से। तो गाओ हालेलुया, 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 शालम शांति और सलाम लाए हैं आपके नाम। शालम शांति और सलाम मेरा यीशु का पैगाम। शालम शांति और सलाम यीशु का पैगाम। शालम शांति और सलाम मेरा यीशु का पैगाम। तो गाओ हालेलुया, तो गाओ हालेलुया, तो गाओ हालेलुया, तो गाओ हालेलुया।
প্রথম পিতার 2 অধ্যায়। অতএব তোমরা সমস্ত দুষ্টতা ও সমস্ত ছল ও কপটতা ও মাৎসর্য ও সমস্ত পরিবাদ ত্যাগ করিয়া নবজাত শিশুদের ন্যায় সেই পারমার্থিক অমিশ্রিত দুগ্ধের লালসা করো, যেন তাহার গুণে পরিত্রাণের জন্য বৃদ্ধি পাও। যদি তোমরা এমন আস্বাদ পাইয়া থাকো যে প্রভু মঙ্গলময়, তোমরা তাহারই নিকটে মনুষ্য কর্তৃক অগ্রাহ্য কিন্তু ঈশ্বরের দৃষ্টিতে মনোনীত ও মহামূল্য জীবন্ত প্রস্তরের নিকটে আসিয়া জীবন্ত প্রস্তরের ন্যায় আত্মিক গৃহরূপে গাঁথিয়া তোলা যাইতেছে, যেন পবিত্র যাজকবর্গ হইয়া যীশুখ্রিস্ট দ্বারা ঈশ্বরের গ্রাহ্য আত্মিক বলি উৎসর্গ করিতে পারো। কেননা শাস্ত্রে এই কথা পাওয়া যায়, দেখো, আমি সিয়োনে কোণের এক মনোনীত মহামূল্য প্রস্তর স্থাপন করি, তাহার উপর যে বিশ্বাস করে সে লজ্জিত হইবে না। অতএব তোমরা যাহারা বিশ্বাস করিতেছ, ওই মহামূল্যতা তোমাদেরই জন্য, কিন্তু যাহারা বিশ্বাস করে না তাহাদের জন্য যে প্রস্তর গাথকেরা অগ্রাহ্য করিয়াছে, তাহাই কোণের প্রধান প্রস্তর হইয়া উঠিল। আবার তাহা হইয়া উঠিল ব্যাঘাতজনক প্রস্তর ও বিঘ্নজনক পাষাণ। বাক্যের অবাধ্য হওয়াতে তাহারা ব্যাঘাত পায় এবং তাহার জন্যই নিযুক্ত হইয়াছিল। কিন্তু তোমরা মনোনীত বংশ, রাজকীয় যাজকবর্গ, পবিত্র জাতি, নিজস্ব প্রজাবৃন্দ, যেন তাহারই গুণকীর্তন করো, যেন যিনি তোমাদিগকে অন্ধকার হইতে আপনার আশ্চর্য জ্যোতির মধ্যে আহ্বান করিয়াছেন। পূর্বে তোমরা প্রজা ছিলে না, কিন্তু এখন ঈশ্বরের প্রজা হইয়াছ, দয়া প্রাপ্ত ছিলে না, কিন্তু এখন দয়া পাইয়াছ। প্রিয়তমেরা, আমি নিবেদন করি, তোমরা বিদেশী ও প্রবাসী বলিয়া মাংসিক অভিলাষ সকল হইতে নিবৃত্ত হও। সেগুলি আত্মার বিরুদ্ধে যুদ্ধ করে। আর পরজাতীয়দের মধ্যে আপন আপন আচার ব্যবহার উত্তম করিয়া রাখো। তাহা হইলে তাহারা যে বিষয় দুষ্কর্মকারী বলিয়া তোমাদের পরিবাদ করে, স্বচক্ষে তোমাদের সৎক্রিয়া দেখিলে সেই বিষয় তত্ত্বাবধানের দিনে ঈশ্বরের গৌরব করিবে। তোমরা প্রভুর নিমিত্ত মানবসৃষ্ট সমস্ত নিয়োগের বশীভূত হও।
তিনি প্রধান দেশাধ্যক্ষের বশীভূত হও। তাহারা দুরাচারদের প্রতিফল দিবার নিমিত্ত ও সদাচারকদের প্রশংসার নিমিত্ত তাহার দ্বারা প্রেরিত। কেননা ঈশ্বরের ইচ্ছা এই, যেন এইরূপে তোমরা সদাচরণ করিতে করিতে নির্বোধ মনুষ্যদের অজ্ঞানতাকে নিরুত্তর করো। আপনাদিগকে স্বাধীন জানো, আর স্বাধীনতাকে দুষ্টতার আবরণ করিও না, কিন্তু আপনাদিগকে ঈশ্বরের দাস জানো। সকলকে সমাদর করো, ভ্রাতৃসমাজকে প্রেম করো, ঈশ্বরকে ভয় করো, রাজাকে সমাদর করিও। হে দাসগণ, তোমরা সম্পূর্ণ ভয়ের সহিত আপন আপন স্বামীগণের বশীভূত হও। কেবল সজ্জন ও শান্ত স্বামীদের নয়, কিন্তু কুটিল স্বামীদেরও বশীভূত হও। কেননা কেহ যদি ঈশ্বরের উদ্দেশ্যে সংবেদ প্রযুক্ত অন্যায় ভোগ করিয়া দুঃখ সহ্য করে, তবে তাহাই সাধুবাদের বিষয়। বস্তুত পাপ করিয়া চপেটাঘাত প্রাপ্ত হইলে যদি তোমরা সহ্য করো, তবে তাহাতে সুখ্যাতি কি? কিন্তু সদাচরণ করিয়া দুঃখ ভোগ করিলে যদি সহ্য করো, তবে তাহাই তো ঈশ্বরের কাছে সাধুবাদের বিষয়। কারণ তোমরা ইহারই নিমিত্ত আহুত হইয়াছ, কেননা খ্রীষ্ট তোমাদের নিমিত্ত দুঃখ ভোগ করিলেন, এ বিষয়ে তোমাদের জন্য এক আদর্শ রাখিয়া গিয়াছেন। এ বিষয়ে তোমাদের জন্য এক আদর্শ রাখিয়া গিয়াছেন, যেন তোমরা তাহার পদচিহ্নের অনুগমন করো। তিনি পাপ করেন নাই, তাহার মুখে কোনো ছলও পাওয়া যায় নাই। তিনি নিন্দিত হইলে প্রতিনিন্দা করিতেন না, দুঃখভোগকালে তর্জন করিতেন না, কিন্তু যিনি ন্যায় অনুসারে বিচার করেন তাহার উপর ভার রাখিতেন। তিনি আমাদের পাপ ভার তুলিয়া লইয়া আপনি নিজ দেহে কাষ্ঠের উপরে বহন করিলেন, যেন আমরা পাপের পক্ষে মরিয়া ধার্মিকতার পক্ষে জীবিত হই। তাহারই ক্ষত দ্বারা তোমরা আরোগ্য প্রাপ্ত হইয়াছ। কেননা তোমরা মেষের ন্যায় ভ্রান্ত হইয়াছিলে, কিন্তু এখন তোমাদের প্রাণের পালক ও অধ্যক্ষের কাছে ফিরিয়া আসিয়াছ। তদ্রূপ হে ভার্যা সকল, তোমরা আপন আপন স্বামীর বশীভূতা হও, যেন কেহ কেহ যদি বাক্যের অবাধ্য হয়, তথাপি যখন তাহারা তোমাদের সভায় বিশুদ্ধ আচার ব্যবহার স্বচক্ষে দেখিতে পায়, তখন বাক্যবিহীনই আপন আপন ভার্যার আচার ব্যবহার দ্বারা তাহাদিগকে লাভ করা হয়। আর কেশবিন্যাস ও স্বর্ণাভরণ কিংবা বস্ত্র পরিধান রূপ বাহ্যভূষণ তাহা নয়, কিন্তু হৃদয়ের গুপ্ত মনুষ্য মৃদু ও প্রশান্ত আত্মার অক্ষয় শোভা তাহার ভূষণ হোক। তাহাই ঈশ্বরের দৃষ্টিতে বহুমূল্য। কেননা পূর্বকালের যে পবিত্র নারীগণ ঈশ্বরের প্রত্যাশা রাখিতেন, তাহারাও সেই প্রকারে আপনাদিগকে ভূষিতা করিতেন। আপন আপন স্বামীর বশীভূত হও, যেমন সারা আব্রাহামের আজ্ঞা মানিতেন, নাথ বলিয়া তাহাকে ডাকিতেন। তোমরা যদি সদাচরণ করো ও মহাভয়ে ভীত না হও, তবে তাহারই সন্তান হইয়া উঠিয়াছ।
তদ্রূপ হে স্বামীগণ, স্ত্রীলোক অপেক্ষাকৃত দুর্বল পাত্র বলিয়া তাহাদের সহিত জ্ঞানপূর্বক বাস করো, তাহাদিগকে আপনাদের সহিত জীবনের অনুগ্রহের সহকারিণী জানিয়া সমাদর করো, যেন তোমাদের প্রার্থনা রুদ্ধ না হয়। আমেন। তো এখন এই যে আমরা পার্কে চলে এসেছি বাচ্চাদেরকে নিয়ে, একটু রোদ্দুরও খাওয়ানো হয় সেই জন্য চলে এসেছি ওদেরকে। অনেকগুলো বাচ্চাই আছে। এখন ঘড়িতে বাজে হচ্ছে 12:45। এখন খেলাধুলা একটু করে নিক, তারপরে গিয়ে ওদের স্নান করিয়ে দেবো। আর আসলে এই টাইমে এই জন্য আনি যে ওদের মানে গিয়ে তাড়াতাড়ি করে স্নান করিয়ে দেওয়া যায়, সেই জন্য আর কি। আর একটু আগে আনলে তাড়াতাড়ি হয়ে যায় স্নান টান, সেই জন্য আর কি ঝামেলা হয়। তো ওই জন্য আর কি তাড়াতাড়ি করে আনি না, এই স্নানের আগে আগে নিয়ে আসি। ওরা ওটা চড়বে, এটা চড়ে তারপর বাড়ি যাবে। এতক্ষণ বালিতে খেলেছে, এটা না চড়ে ওনারা যাবে না। এটা চড়িয়েই তাড়াতাড়ি করে যাবো, অনেক বেজে গেছে, দুষ্টুমি করে যাচ্ছে, এটাকে ওদেরকে চড়তেই হবে। চলো এবার আমরা বাড়ি যাব, ফিনিশ। এখন এই যে ঘরে যাচ্ছি ওদেরকে নিয়ে, যেহেতু ছুটি পড়ে গেছে দুজনারই, মানে ক্রিসমাস ভ্যাকেশন, সেই জন্য মানে আজকে দেরি হয়ে গেছে ওদেরকে, বেশিক্ষণ খেলেছে, দুষ্টুমি করেছে, যাই হোক দেরি হয়ে গেছে। গিয়ে এখন তাড়াতাড়ি করে ওদেরকে স্নান করিয়ে দিতে হবে। স্নান করে আমিও স্নান করে নেবো, অনেক বেজে গেছে, তাড়াতাড়ি করে নিই। স্নান হয়ে গেছে, এখন খেতে বসিয়েছি ওদেরকে। রান্না করেছে এই যে আলু দিয়ে পালং শাক, মানে পালং পনির যেটা হয় সেটা মা আলু দিয়ে করেছে, আগের দিন আমি ডিম দিয়ে করেছিলাম, তো খুবই ভালো লাগবে, টেস্টি টেস্টি। এই যে লাউ বড়ি দিয়ে এটা বানিয়েছে, ব্যাস আজকে এই অবধি। এগানো ক্লাস পৌঁছে গেছি, এখন রানিং চলছে ওদের। আমরা এখন রেডি হয়েছি, এখন একটু বেরোবো বাইরে, খেতে যাব আমরা। তো রোজকারের রুটিনের থেকে একটু বাইরে আমরা ডিনার করতে যাচ্ছি। একঘেয়ে লাইফ ভালো লাগে না, তাই বললাম যে আজকে একটু বাইরেই খেয়ে আসা যাক। একদম ভালো লাগে না, সবসময় মুডটা অফ হয়ে যায়, মনে হয় যেন একটু মাসে একবার, ইচ্ছা তো হয়। তো যাই হোক এখন বেরোবো আমরা একটু রাতে ডিনার করতে, মানে ডেলি লাইফের থেকে একটু মুক্তি একদিনের জন্য। বেরিয়ে পড়েছি। আর এই যে ছানাপোনা, আর কাছেই দোকান, সেই জন্য ওখানে যাচ্ছি।
তো এই দেখো আমরা পৌঁছে গেছি রেস্টুরেন্টে। এটা হচ্ছে মানে আমাদের বাড়ির পেছন দিক থেকে, মানে আমাদের যে সোসাইটিটা ওটার পেছন দিক থেকে হাঁটা পথ। ও বললো যে এখানে কাছে থেকে কাছে এটাই ভালো হবে, তো ওই জন্য আর কি ওখানে আমরা চলে আসলাম, নতুন প্রথমবারই আসলাম।
এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এখন ফিরছি আমরা। এই যে তো আজকে আমরা নানই নিয়েছিলাম, বাটার নান আর চিকেনের কিছু আইটেম নেওয়া হয়েছিল। চিকেন পপকর্ন আর স্ট্যাটারে নিয়েছিল, হচ্ছে চিকেনের একটা কি নিয়েছিল নতুন একটা। তো ভালোই খাওয়া দাওয়া হলো, খেয়ে দিয়ে এখন ফেরা হচ্ছে। তো আজকের মতো ভিডিও অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।